মেট্রোরেলের নিচে ফুটপাত দখল করে চলছে রমরমা ব্যবসা। এমন কোনো ব্যবসা নাই যে ফুটপাত দখল করে চলছে। চটপটি থেকে শুরু করে ইলেকট্রনিক্স প্রোডাক্টগুলো, কাপড়ের ব্যবসা, গেঞ্জির ব্যবসা থেকে শুরু করে আপনার সবজির দোকান, নানা পসরা সাজিয়ে নানা ধরনের ব্যবসা। মেট্রোরেল থেকে নামার পর আপনাকে এই সকল গাদাগাদির মধ্যে দিয়ে যেতে হবে এবং অনেক সময় যাত্রীদেরকে আপনার পকেটমার কিংবা ছিনতাইকারীরও কবলে পড়তে হয় কিংবা আপনার দুর্বিষহ অভিজ্ঞতা তাদের নিতে হয়। এবং ফুটপাতের উপরে আপনার হুন্ডার বিস্তর পার্কিং, যদিও সেখানে লেখা আছে নো পার্কিং, কেউ যেন মানছে না সেটা, কিংবা সরকারের পক্ষ থেকে বা প্রশাসনের পক্ষ থেকেও দেখার যেন কে নেই। এদিকে আপনার এই যে দেখা যাচ্ছে আপনার কাঁচা বাজার বসিয়েছে, আবার এই যে দোকান, ভাজা পোড়ার দোকান, যেটা আপনার গ্যাসের চুলা ব্যবহার করে চলছে, যেটা মেট্রো রেলের নিরাপত্তার জন্যও এটা একটা হুমকি স্বরূপ। যে কোনো সময় যদি কোনো ধরনের একটা ব্রাস্ট হয়ে যায় তাহলে অবশ্যই একটা বড় ধরনের ক্ষতি হতে পারে, যেহেতু এই নিচেই এই ধরনের আপনার ব্যবসা, ভাজা পোড়া বা তেলে ভাজা জিনিসগুলো করছে। এবং যারা দোকান আছে, দোকানও আপনার ফুটপাতের ভেতর চেয়ার বসিয়ে ব্যবসা সাজিয়েছে তারা। এই যে দেখেন, একেবারে হুন্ডার যেমন রাখছে তেমনই আবার প্রাইভেট কারও রাখা হচ্ছে ফুটপাতে। এমন কোনো ব্যবসা নাই। দেখেন প্লাস্টিকের ব্যবসা, জুস, বাদাম, কাপড় থেকে শুরু করে এমন হেন ব্যবসা নাই যে দখল করে করছে না। এই দোকানগুলো বসিয়েছে কেরা বা কারা, এই নিয়েও জনগণের মধ্যে একটা প্রশ্ন, কিংবা এই ভাড়াই বা তুলছেন কে, মেট্রোরেল কর্তৃপক্ষ নাকি অন্য কেউ? দেখেন কাপড়ের দোকান থেকে শুরু করে এই চশমার দোকান, দুই দিকে দুই পারে ফুটপাতের দোকান। এটা আপনার মতিঝিলের মেট্রো রেলের নিচের এই অবস্থা। শুধু একটি রেল স্টেশনেরই অবস্থা তুলে ধরার চেষ্টা করলাম। বা আজকেও যদিও মেট্রোরেল বন্ধ, তারপরেও দেখেন কি অবস্থা। আর যেদিন মেট্রোরেল চালু থাকে সেদিন কি ভয়ানক অবস্থার মধ্যে দিয়ে আপনার মেট্রো রেলের যাত্রীদের এই পথটাতে হাঁটতে হয় গাদাগাদির মধ্যে দিয়ে। কাজেই দেখেন এই যে যদিও লেখা আছে আপনার নো পার্কিং, এই যে প্রাইভেট কার আপনার ফুটপাতের উপরে রাখা হচ্ছে। এরপরে দেখেন অহরহ হুন্ডার তো বলা বাহুল্যই, প্রচুর প্রচুর হুন্ডা। এই যে নো পার্কিং জোন লেখা, তার নিচে দেখেন সারি সারি হুন্ডা। এবং মানুষ এই যে এর ভেদ করে যাচ্ছে। এই দেখেন দোকান, এবং শুধু দোকান নয়, আপনি মেট্রোরেল থেকে নামার পরও বিভিন্ন সেবাদানকারী প্রতিষ্ঠানের আপনার রিপ্রেজেন্টেটিভের কবলেও আপনি পড়বেন। আপনাকে পথ আটকিয়ে তারা বিভিন্ন ধরনের অফার করবে। ব্যস্ততম সময় এবং অফিসগামী যাত্রীদের জন্য এটাও একটা বিড়ম্বনার মধ্যে পড়তে হয় যাত্রীদের। এই যে দেখেন তারা আটকাচ্ছে, বলার চেষ্টা করছে তারা কি সেবা দেয়, কিন্তু এই যাত্রী মনে হচ্ছে খুব ব্যস্ত যে এই অবস্থা চলতে থাকছে যেন দেখার কেউ নেই।